সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন ব্রহ্মগাতি এলাকায়। আর এই ব্রহ্মগাতি এলাকা থেকে আপনাদের দেখাবো প্রায় শতাধিক হাঁস, বিভিন্ন প্রজাতির হাঁস লালন পালন করে একজন গৃহিণী কিন্তু স্বাবলম্বী হয়েছেন এবং সেই হাঁস থেকে তার মাসিক আয় কম করে হলেও পনেরো হাজার টাকা। এবং এই হাঁসগুলো তিনি বাচ্চা থেকে ক্রয় করে এবং লালন পালন করে সেগুলোকে বড় করে, পরবর্তীতে ডিম বিক্রি করে, আবার যে হাঁসটা ডিম দেওয়া বন্ধ করে দেয় সেটাকে আবার বিক্রি করে। আসলে সেই স্বাবলম্বী যে নারী, তার কাছে আমরা একটু জানতে চাইবো কিভাবে সে এই স্বাবলম্বী হয়েছেন, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। পুরো সংবাদ জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Khulnar Khobor।
আর্থিক টানাপোড়েনে স্বামীর সামান্য আয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন, ছিল না কোনো কাজের অভিজ্ঞতাও। তারপর একটি হাঁসের খামারে জীবনের বাঁক বদলে যায়। বলছিলাম খুলনা জেলার দিঘলিয়া উপজেলার নারী উদ্যোক্তা হেনা বেগমের কথা। অল্প আয় স্বামী ও দুই সন্তানকে নিয়ে সংসারে সচ্ছলতা আনতে হাঁস পালনের উদ্যোগ নেন খুলনা জেলার দিঘলিয়া উপজেলার ব্রহ্মগাতি ইউনিয়নের বাসিন্দা হেনা বেগম।
তা আনুমানিক একশো পিস হবে। এখানে বিভিন্ন প্রজাতির আছে, চীন হাঁস আছে, পাতি হাঁস আছে, ক্যাম্পবেল আছে। আমি আসলে ভাড়া বাড়ি থাকি। আমার যদি আজ নিজের একটা বাড়ি থাকতো, হয়তো বা আমি একটা হ্যাচারি দিতে পারতাম। যদি জায়গা থাকতো বড় আকারে চেষ্টা করতাম।
তিনি বলেন, হাঁস পালনে অল্প খরচে অনেক লাভ, পুঁজি বেশি খাটালে লাভের পরিমাণও বেশি হয়। শুরুতে তিরিশটি বাচ্চা দিয়ে হাঁস পালন শুরু করেন। ধীরে ধীরে বছর কয়েক ভালোই লাভবান হন। এখন তার খামারে একশোটির মতো নানা জাতের হাঁস রয়েছে।
এমনি বাসায় বসে না থেকে মনে করেন দুটো হাঁস মুরগি পাললেই এইভাবে আস্তে আস্তে শখ আর আকারে এটা ব্যবসায়ী রূপান্তর হয়ে গেছে।
হাঁস লালন পালন করে আপনার মাসে আয় কেমন হয়?
তা আপনার পনেরো হাজারে আপ।
এই হাঁসগুলো প্রতিনিয়ত ডিম দিচ্ছে, বিক্রি করছেন ডিম ও মাংস। পাশাপাশি নিজের পরিবারের প্রোটিন ও আমিষের চাহিদাও পূরণ করছেন এই ডিম ও মাংস দিয়ে। স্ত্রীর স্বপ্ন বাস্তবায়ন করতে তার স্বামীও স্ত্রীর কাজে আর্থিকভাবে সহায়তা করছেন। মাঝে মধ্যে স্বামী হাঁসের খামার দেখাশোনা করেন। খামার নিয়ে স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে রাত দিন কঠোর পরিশ্রম চালিয়ে সফল নারী উদ্যোক্তা হয়ে উঠেছেন হেনা বেগম। গড়ে প্রতি মাসে ডিম মাংস বিক্রি করে হেনা বেগম আয় করেন পনেরো থেকে বিশ হাজার টাকা। স্বামীর আয় ও হেনা বেগমের প্রচেষ্টায় সংসারে এসেছে সচ্ছলতা। বর্তমানে তিনি একটি ভাড়া বাসায় এই খামার পরিচালনা করছেন। তবে ভবিষ্যতে বড় পরিসরে খামার করার ইচ্ছাও আছে তার।